তৃণমূল নেতা কুনাল ঘোষের ফেসবুক পোস্টে ডাক্তারদের নিয়ে মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সেই মন্তব্যের প্রতিবাদে আজ সকাল থেকেই শহরের বিভিন্ন হাসপাতালের সামনে ডাক্তারদের একাংশ এবং সাধারণ মানুষ বিক্ষোভ প্রদর্শন করছেন। এই বিক্ষোভের মধ্যেই হাসপাতালের বাইরে একটি পোস্টার ভাইরাল হয়েছে, যাতে বড় অক্ষরে লেখা লজ্জা। হাসপাতালে আগত মানুষজন এই পোস্টারে স্বাক্ষর করে তাদের সহমত প্রকাশ করছেন। ডাক্তাররা কুনাল ঘোষের এই মন্তব্যকে মানহানিকর বলে মনে করছেন এবং তারা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে, তবে এর সমাধান কিভাবে হবে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, news prime times.
না, রাত জাগো অভিযান নয়, আমাদের অভিযানটা, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে নটা থেকে দশটা, যে বিচার পেতে আলোর পথ এবং রশনি সে ন্যায় তাক। মানে রাত্রি নটার সময় আমরা সবাইকে অনুরোধ করছি বাড়ির লাইট বন্ধ করে রাস্তায় নেমে আসুন মোমবাতি হাতে নিয়ে এবং ন্যায় বিচারের দাবি তুলুন, মানববন্ধন করুন, যাতে কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং, সেখানে আমাদের কণ্ঠটা পৌঁছে দিতে পারি আমরা, ঠিক আছে? এবং সেই জন্য আজকে আমাদের আটটার সময় এইখানে ধর্ণা মঞ্চে আমাদের যে কলিগ মারা গেছে তার ফ্যামিলি, তার বাবা মা আমাদেরকে থাকবেন, তারা অনুষ্ঠান করবে।
আপনাদের তো অরাজনৈতিক সংগঠনভাবে আপনারা করছেন, যেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকেও তো আমরা অ্যালাউ করছে না। কিন্তু গতকাল একটা জিনিস দেখা গেছে যে দেখা গেছে যে কুনাল ঘোষ পোস্ট করেছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কুণাল ঘোষের পোস্টের সম্পর্কে সুস্পষ্টভাবে বলতে চাই, তার সাথে যারা দেখা করতে গেছে তো আরজিকর মেডিকেল কলেজের ছাত্র ঠিকই, কিন্তু তারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের কেউ নয়। তারা আমার সাথে কোনো কথা বলেও যায়নি। তারা কি উদ্দেশ্যে গেছে তারা আপনার তাদের কাছে প্রশ্ন করুন, কোনো হীন উদ্দেশ্য তাদের থাক আছে কিনা। তা সেটা বলতে চাই, আমার সাথে কোনো সরাসরি কথা হয়নি, মানে কোনো সম্পর্ক নেই, আমার সাথে কথা বলে যায়নি। এবং কুণাল ঘোষ মহাশয় তিনি যেভাবে বলেছেন যে আন্দোলনকারীরা তার সাথে কথা বলেছে, কারা কথা বলেছে তিনি সে নামগুলো প্রকাশ করুন। আমাদের পক্ষ থেকে কেউ তার সাথে যোগাযোগ করেনি, কথাও বলেনি। যা কথা হয়েছে আপনারা দেখেছেন মিডিয়ার সামনে, জয়েন্ট কমিশনের সাথে আমাদের ওখানেই অনস্পট কথা হয়েছে।
আপনার নামটা একটু?
ডাক্তার সৌম্যজিৎ।
সিবিআই আগামীকাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, ধর্ষণ এবং খুনে, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? পয়েন্ট নাম্বার টু, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? পয়েন্ট নাম্বার তিন, যদি সিবিআই কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং চার, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। করাপশন চার্জে সন্দীপ প্লাস তিনজন অ্যারেস্ট হয়েছে, অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু মূল যে ঘটনা, এই নির্যাতিতার ধর্ষণ এবং খুন, সেই মামলার দ্রুত ফয়সালা সিবিআই কে করতে হবে এবং আগামীকাল কোর্টে মূলত এই চারটে পয়েন্ট নিশ্চিতভাবে তাদের ক্লিয়ার করতে হবে।